প্রিয় দিনী ভাই ও মহিলা মা বোনেরা, এশারের নামাজের পরে একা একা বসে বসে এই জিকিরটি প্রতি রাতে করুন, বিপদ চলে যাবে, মুসিবত চলে যাবে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, ভাগ্য খুলে যাবে, রিজিকের দরজা মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রশস্ত করে দিবেন। আল্লাহর কাছে আপনি একা একাই জিকির করে একা একা আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। প্রিয় দিনী ভাই ও মহিলা মা বোনেরা আমার, প্রিয় দিনদার ইমানদার মুসলমান ভাই ও বোন, ভালো করে কথাগুলো শুনুন। এশারের নামাজ পড়ার পরে প্রত্যেক রাতে এই একটি জিকির যদি করতে পারেন কপাল খুলে যাবে। জিকিরটি বড় দামি, এই জিকির করলে আল্লাহ খালি ফিরিয়ে দেন না। শর্ত হলো আগে এশারের নামাজ পড়তে হবে, তারপর একা একাই জিকির করতে হবে। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে রব্বুল আলামিন বলছেন জিকির সম্পর্কে। আল্লাহ তাআলা বললেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমি আল্লাহর জিকির করো দাঁড়িয়ে, বসে, শুয়ে, যে কোনো অবস্থায় আমি আল্লাহর জিকির করা যায়। আল্লাহু আকবার। আমার সম্মানিত মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, আজকের এই ভিডিওর মধ্যে প্রথমে নামাজের এশারের নামাজের গুরুত্ব সম্পর্কে কয়েকটি কথা বলবো, তারপর কোন জিকির করতে হবে, জিকিরের ফজিলতগুলা, নিয়মগুলা আপনাদেরকে জানিয়ে দেব। এক নম্বর শর্ত হলো এশারের নামাজ পড়তে হবে। প্রিয় ভাই ও বোন, এশারের নামাজ শুধু পড়লেই হবে না, আল্লাহ তো দৈনিক 5 ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করেছেন। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল এই 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। আমরা যদি 5 ওয়াক্ত নামাজ যদি সময় মতো সুন্দরভাবে যদি পড়তে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি দৈনিক 5 ওয়াক্ত যদি সময় মতো নামাজ পড়ে, আমি আল্লাহ তাআলা এই 5 ওয়াক্ত নামাজ পড়ার কারণে 50 ওয়াক্ত নামাজের নেকি তাদের আমল নামার মধ্যে দিয়ে দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার সম্মানিত মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, নামাজ পড়লে পেরেশানি দূর হয়, বিপদ দূর হয়, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে। আল্লাহ পাক বলেন, যারা নামাজ পড়ে, সালাত পড়ে, তারা আল্লাহর পেয়ারা বান্দা। আল্লাহর কাছে তারা যা চায় আল্লাহ তাদেরকে দিয়ে দেন।
প্রিয় দিনী ভাই বোন, আমরা যখন নামাজ পড়ি, নামাজের মধ্যে যখন সূরা ফাতিহা প্রত্যেক রাকাতে পড়ি, নামাজটি ফরজ হোক, সুন্নত হোক, নফল হোক, প্রত্যেক রাকাতেই আমরা সূরা ফাতিহা আলহামদু সূরা পড়ি। আমরা যখন পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মহান মালিক আল্লাহ তাআলা তিনি নিজে জবাব দেন হামিদানি আবদি। আমরা যখন পড়ি আর রহমানির রহিম, মহান মালিক মাওলা তিনি উত্তর দেন আসনা আলাইয়া আবদি। যখন আমরা পড়ি মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ সুবহানাহু তাআলা উত্তর দেন মাজ্জাদানি আবদি। প্রিয় দিনী ভাই ও বোন, ভালো করে শুনুন। ও আমার সম্মানিত মা বোনেরা, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। শুধু তাই নয়, আমরা যখন নামাজে, আমরা যখন সিজদার মধ্যে যাই, আল্লাহ তাআলার হাবিব জানিয়েছেন, এ আমার উম্মত, যখন তোমরা নামাজে সিজদার মধ্যে যতক্ষণ থাকো ততক্ষণ পর্যন্ত আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহ। আমার সম্মানিতা মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, শুধু তাই নয়, আল্লাহর হাবিব বললেন, এ সাহাবীরা শোনো শোনো, যদি তোমাদের বাড়ির সামনে, ঘরের সামনে যদি নদী অথবা পুকুর থাকে, ওই নদী অথবা পুকুরে যদি তোমরা দৈনিক 5 বার গোসল করো, তাহলে তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, আর 5 বার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে শোনো শোনো, যদি তোমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ তাআলা তোমাদের আমল নামার মধ্যে একটা গুনাহও রাখবেন না। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, আমার মুসলিম ভাইয়েরা, ভালো করে কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন, গুরুত্বের সাথে কথাগুলা মনোযোগ দিয়ে শুনেন, শুনলে কপাল খুলে যাবে। আপনি সর্বপ্রথম হচ্ছে এশারের নামাজ আপনাকে পড়া লাগবে। নামাজ পড়ার আগে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু। আল্লাহ পাক বলেন, এই ইমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে তার আগে তোমরা সুন্দর করে ওযু করে নাও।
প্রিয় মা ও বোনেরা, অজুটা সুন্দর করে করবেন, আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। অজুর পানির সাথে গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। নবীজি আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু তাআলার সন্তুষ্টির জন্য ওযুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দিনী ভাই বোন, কালিমে শাহাদাত পড়লে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, এ ফেরেশতারা, জান্নাতের সবগুলা দরজা খুলে দাও, জান্নাতের গেটগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মহিলা মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। তারপরে এশার নামাজ পড়বেন। এশার নামাজ তো 15 রাকাত পড়বেন। এশার নামাজ পড়া যখন শেষ হয়ে যাবে, নামাজ পড়া শেষ হলে আপনি জায়নামাজে বসে একা একা পড়তে পারেন, অথবা রাতে শোয়ার আগে বিছানা একা একা বসেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। সেই জিকিরটি হলো, যেই জিকিরটি করলে কি হবে, 15টি পুরস্কার আপনাদেরকে বলে তারপর জিকিরটি বলে দিব, বড়ই দামি। নবীজি প্রত্যেক দিন এই জিকির করতেন 70 বার, আর আমরা করবে জিকির প্রত্যেক এশারের নামাজের পরে, রাত্রেবেলা এশার নামাজের পরে 100 বার পড়ব। কারণ নবীজির কোনো গুনাহ ছিল না, তারপরেও নবীজি জিকির করতেন। আর আমাদের তো পাপের অভাব নাই, গুনাহের অভাব নাই, আমরা সেজন্য আরো বেশি বেশি পরিমাণে করব। এই জিকির করলে 1 নম্বর পুরস্কার, আল্লাহ আপনার জিন্দেগির তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। 2 নম্বর পুরস্কার, বিপদ বালা মুসিবত দূর হয়ে যাবে। 3 নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন, টাকা পয়সা ধন দৌলত আসতেই থাকবে। 4 নম্বর পুরস্কার, পরিবারের সকল অশান্তি দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন পরিবারের শান্তি আল্লাহ তাআলা দান করবেন।
5 নম্বর পুরস্কার, আপনার শরীরে ঈমানি শক্তি বৃদ্ধি পাবে, ঈমান বৃদ্ধি পাবে, মজবুত হবে। 6 নম্বর পুরস্কার, জিকিরটি করলে আপনার হৃদয়টা নরম হবে, স্বচ্ছ হবে, নির্মল হবে। 7 নম্বর পুরস্কার, আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। আল্লাহর সন্তুষ্টি যদি অর্জন হয়ে যায়, গোটা দুনিয়া আপনার হয়ে যাবে। 8 নম্বর পুরস্কার, সকল চিন্তা, পেরেশানি, ডিপ্রেশন আল্লাহ পাক দূর করে দিবেন। 9 নম্বর পুরস্কার, আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল হবে। 10 নম্বর, আল্লাহ পাক নেক সন্তান, সুসন্তান আল্লাহ দান করবেন। 11 নম্বর পুরস্কার, নদী নালার মধ্যে পানি প্রবাহিত হবে। 12 নম্বর পুরস্কার, আল্লাহ পাক আপনার সম্মান মর্যাদা আল্লাহ তাআলা বহু গুণে বাড়িয়ে দিবেন। 13 নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা আযাব গজব থেকে আপনাকে হেফাজত করবেন। আযাব গজব থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুক্তি দিয়ে দিবেন। 14 নম্বর পুরস্কার হলো আল্লাহ আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। অর্থাৎ আপনি হাত তুলে আল্লাহর কাছে যা চাইবেন, যে দোয়া করবেন, সব কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। 15 নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। এই জিকিরটি এশারের নামাজের পরে একা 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 বসে বসে মা বোনেরা করবেন। জিকিরটি 100 বার করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এই জিকির যারা করবে, ইস্তিগফার পড়বে, কোরআনের মধ্যে 5টা পুরস্কার আল্লাহ পাক ঘোষণা দিলেন। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। এক নাম্বার পুরস্কার, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। 2 নাম্বার, টাকা পয়সা দ্বন্দ্ব দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ জিকিরটি এশারের নামাজের পর একা একা বেশি বেশি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।